আমার সামনে যে এতগুলো বাজার আছে, এটার দাম কত জানেন? মাত্র 510 টাকা। বিশেষ হচ্ছে না, এটা সত্যি কথা। এখানে কি নাই? মাছ, সবজি, চাল, ডাল, ডিম সবকিছু অ্যাভেলেবল আছে মাত্র 510 টাকার মধ্যে। এই যে সামনে যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুড়ি ঘন্ট প্যাকেজ, যেখানে আছে মুড়ি ঘন্ট তৈরি করতে কি লাগে? ডাল লাগে এবং আছে লাগে হচ্ছে মাছ। এখানে আছে মাছের মাথা, রুই মাছের মাথা এবং আছে বিশাল বড় রুই মাছের একটা লেজ। এবং এই যে ছোট্ট প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আছে হচ্ছে মুগ ডাল। এই প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। হ্যাঁ, আর এই যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বেগুন পাতুরি। বেগুন পাতুরিতে লাগে দুই রকমের বেগুন, গোল বেগুন এবং হচ্ছে লম্বা বেগুন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। জি, আপনি ঠিকই শুনেছেন, মাত্র 50 টাকা। তারপরে এই যে দুই পিস রুই মাছ, একটা হচ্ছে পেটি এবং একটা হচ্ছে গাদা, এবং তার সাথে একটা আলু। এটার দাম হচ্ছে মাত্র 60 টাকা। একজন নিম্নবিত্ত বা মধ্যবিত্ত বা একজন ব্যাচেলার মানুষের জন্য, শুধু ব্যাচেলার না, যদি আমি স্টুডেন্ট এখন হোস্টেলে থাকি, আমার একবেলা খাবারের জন্য এটা একদম পারফেক্ট। একবেলা না, একদিনের জন্য। এবং এই যে দেখেন, এই যে প্যাকেজটা, এই প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, যেখানে আছে হচ্ছে 4 পিস রুই মাছ, এই যে উপরে দুই এবং নিচে দুই, 4টা পিস রুই মাছ, একটা আলু এবং একটা হচ্ছে বেগুন। চিন্তা করেন, এটা বেগুন আলু দিয়ে এই রুই মাছের মানে তরকারিটা রান্না করলে, মাখো মাখো তরকারিটা রান্না করলে খেতে এখন কত মজা লাগবে। এখন তো সবজি, শীতের সময় সবজির মাস। এই যে এই প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে মাত্র 50 টাকা। এইটা হচ্ছে সালাদ প্যাকেজ, যেখানে আছে গাজর, টমেটো, শসা, তারপরে এটা হচ্ছে লেবু, ধনিয়া পাতা এবং হচ্ছে কাঁচামরিচ। এই যে নিরামিষ প্যাকেজটা দেখছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা, যার মধ্যে আছে একটা আলু, পটল, টমেটো, তারপরে হচ্ছে কাঁকরোল, বরবটি এবং আছে ধনিয়া পাতা এবং কাঁচামরিচও আছে। মানে একটা ছোট্ট পরিবারের জন্য একেবারে পারফেক্ট। আমরা অনেকে আছি যে অনেক বেশি কিছু কিনতে চাই না, আচ্ছা আজকে আমাদের অল্প একটু খাবার লাগবে, আমি এতটুকুটুকু কিনে নিয়ে যাই, ঠিক না? তাদের জন্য এটা একদমই পারফেক্ট। আর এইটা হচ্ছে ল্যাটকা খিচুড়ি প্যাকেজ, যেটার দাম হচ্ছে মাত্র 65 টাকা, 65 টাকা অনলি, যার মধ্যে আছে চাল, ডাল, দুই রকমের ডাল, মসুর ডাল এবং মুগ ডাল, এবং আছে ডিম। মানে আপনার খিচুড়ি করার জন্য পারফেক্ট। আমার কাছে স্বপ্নের এই অভিনব প্যাকেজগুলো দেখে খুবই ভালো লেগেছে। মানে এইটা নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষের জন্য, স্টুডেন্টদের জন্য বা ব্যাচেলার মানুষের জন্য একেবারে পারফেক্ট। অনেকে অনেক বেশি বাজার করে রাখতে চায় না, অল্প অল্প বাজার করে এভরিডে খেতে চায়, তাদের জন্য এটা কিন্তু বেস্ট সলিউশন। আমি স্বপ্নকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের এরকম আইডিয়া আসলো কিভাবে, তো তারা আমাকে যেটা বললেন যে আমাদের এখান থেকে যে কোনো শ্রেণীর মানুষ যে কোনো কোয়ান্টিটির প্রোডাক্ট নিতে পারে, তাদের এখানে কোনো বাধা ধরা নাই। It's like Ramzan মাসে অনেকে এইভাবে কিনেছে যে একটু পুদিনা পাতা, একটু লেবু, একটা লেবু, অল্প, মানে যার যেভাবে ইচ্ছা, যতটুকু প্রয়োজন আমরা তাকে ঠিক ততটাই প্রোভাইড করি। এখানে যে অনেকে যেমন বলছে যে এটা গরিব মানুষের জন্য বা এটা একদমই নিচু মানুষের জন্য, ব্যাপারটা কিন্তু এরকম না। এখানে সব শ্রেণীর মানুষ যে কোনো কিছু, যে কোনো কোয়ান্টিটির প্রোডাক্ট আপনি চাইলে যত ইচ্ছা নিতে পারেন, এটা টোটালি আপনার ব্যাপার। আবার অনেকেই বলছে যে এই প্যাকেজগুলো নাকি মধ্যবিত্তরা কিনতেই পারছে না, বড় লোকরা ডেকে লাইন ধরে কিনছে। আসলে আমি জিনিসটা দেখিনি, এখানে তাদের এনাফ সাপ্লাই আছে, যে যখন যাচ্ছে, যে যেভাবে চাচ্ছে, প্যাকেজ চাচ্ছে, তাকে সেভাবে প্রদান করা হচ্ছে। আমি সেটাই যেটা দেখলাম। তবে আজকে যে জিনিসটা লক্ষ্য করেছি, 160 টাকা দামের যে গরুর মাংসের প্যাকেজ, এর আগের দিন তারা শুধুমাত্র সলিড মাংস দিয়েছিল, কিন্তু আজকে দেখলাম হাড্ডিও আছে এবং চর্বিটাও ওখানে অ্যাড করা আছে। তো ওই প্যাকেজটা আজকে আমি আর কিনি নাই। আমি আজকে অন্যান্য যে সমস্ত প্যাকেজগুলো দেখেছি স্বপ্নে ঢোকার সাথে সাথে তাদের যে এগুলো আসলে সত্যি কিনা দেখার জন্য আমি আজকে এই প্যাকেজগুলো নিয়ে নিয়েছি। তো আমার কাছে প্যাকেজগুলো বেশ সাশ্রয়ী মনে হয়েছে এবং আমার কাছে বেশ ভ্যালুয়েবল মনে হয়েছে এবং মানে অর্দি যেটাকে আমি বলে। আমার কাছে মুড়ি ঘন্টের প্যাকেজটা না দেখতে সেই লাগছে। দেখেন একটা মাছের মাথা, রুই মাছের মাথা, একটা বিশাল সাইজের লেজ, ভিতরে আছে মুগের ডাল, আর কি লাগে, রান্না করে ফেলা যাবে, কালকেই রান্না করে ফেলবো। আমার কাছে মনে হয় স্বপ্নের মতো অন্যান্য যে সমস্ত সুপার শপগুলো আছে তারা সম্মিলিত হয়ে একদম রুট লেভেলের কৃষকের কাছ থেকে সরাসরি পণ্য কিনতে পারলে তারা জনগণকে একদম কম দামে, ন্যায্য দামে প্রোডাক্ট বিক্রি করতে পারবে। এর ফলে কি হবে, জিনিসপত্রের দামটাও কমবে আর মানুষের জন্য অনেক ভালো হবে, কৃষকদের জন্য অনেক ভালো হবে। এই যে এত হাত করে আস্তে আস্তে কিন্তু জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি হয়ে যাচ্ছে এবং সেখানে মিডল ম্যানও অনেকভাবে মানে টাকা খাচ্ছে, সেটা আপনারা খুব ভালো মতো জানেন। সো স্বপ্নের মতো অন্যান্য সুপার শপগুলোকে আমার একটাই নিবেদন, আপনারা একদম কৃষকের কাছ থেকে প্রোডাক্ট কিনুন এবং মানুষকে সাপ্লাই দিন, আর এরকম সুন্দর সুন্দর অ্যাফোর্ডেবল অফার সবসময় বজায় রাখুন।